Gang switch মাত্র আটচল্লিশ টাকায় gang switch, যেটা অবিশ্বাস্য দামে। হ্যাঁ, যেখানে একটা ফিওনো গ্যাং সুইচের দাম তিরিশ পঁয়ত্রিশ টাকা, আর সেই জায়গাতে রোজ ব্র্যান্ডের বি ওয়ান মডেলের এই সিরিজটির ওয়ান গ্যাং মাত্র আটচল্লিশ টাকা, অবিশ্বাস্য দাম। তো চলুন তাহলে বিস্তারিত জানিয়ে দিই এই সিরিজটাতে কি কি আছে, গুণগত মান, বৈশিষ্ট্যগুলো কি কি, বা বর্তমানে ফুল সিরিজের প্রাইসটা কি, সেটা সম্পর্কে আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। রোজ ব্র্যান্ডের বি ওয়ান মডেল এমন একটা সিরিজ যেটা হচ্ছে যে প্রত্যেকটা সাদার মধ্যে রেডিয়াম করা, অন্ধকারে বুঝতে পারবেন সুইচটা কোথায় আছে, সেফটি ছাড়া দেওয়া প্রতিটা মাল্টি সকেটের মধ্যে। এই রেগুলেটর সবচেয়ে বড় গুণাগুণ হচ্ছে এটা আইপিএস এবং জেনারেটর সাপোর্টেড। আপনি বাংলাদেশে যেখানে ব্যবহার করেন না কেন, যদি আইপিএস ও ব্যবহার করেন, জেনারেটরে ব্যবহার করেন বা সরাসরি বিদ্যুতে ব্যবহার করেন, সেক্ষেত্রে এই রেগুলেটরটা কাটার সম্ভাবনা থাকবে না, কারণ এটা সর্বোচ্চ কোয়ালিটির রেগুলেটর। আসলে বেলফুসটা যদি আমি দেখি, আমার কাছে খুবই ভালো লাগে এই বেলফুসটা, কারণ এই বেলফুসটা খুবই কম দামের মধ্যে একটা সুইচের মধ্যে বড় বেলফুস, অবিশ্বাস্য দামে। তো চলুন তাহলে বর্তমানে প্রাইসটা কি সেটা সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। এতটা রিজনেবল প্রাইসের মধ্যে রোজ ব্র্যান্ডের বি ওয়ান সিরিজের এই সিরিজটা বাংলাদেশে বাজারজাত করে আসছে। যেমন বর্তমানে ওয়ান গ্যাং সুইচের দাম পড়ে মাত্র আটচল্লিশ টাকা, টু গ্যাং সুইচের দাম পড়ে একশত ছয় টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়ে একশত ছয়চল্লিশ টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়ে একশত সাতষট্টি টাকা, রেগুলেটর রেগুলেটর দাম পড়ে দুইশত ছেষট্টি টাকা, রাউন্ড সকেট বা এসি সকেট, এসি সকেটের দাম পড়ে দুইশত উনআশি টাকা, multi socket five pin multi socket, multi সকেটের দাম পড়ে দুইশত ষোলো টাকা, two pin socket, two pin সকেটের দাম পড়ে একশত ছয়চল্লিশ টাকা, টেলিফোন সকেট একশত ছয়চল্লিশ টাকা, ডিশ সকেট একশত পঁয়তাল্লিশ টাকা, বেল পুশ একশত পঁয়তাল্লিশ টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে তিনশত ছাব্বিশ টাকা। তো রোজ ব্র্যান্ডের বি ওয়ান মডেলের রিজনেবল প্রাইসের মধ্যে এই গ্যাং সুইচটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা প্রবাসে যদি থেকে থাকেন সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা আমাদেরকে লিস্টটা দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে বি ওয়ান মডেল ছাড়াও আমাদের কাছে আরো পঁচাশিটার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে, আপনাদেরকে আমরা ফিক্সার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন তার উপর আপনাদেরকে আমরা ধারণা দিয়ে দেবো। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, কারণ কথা বলি আপনাদের জন্য, আমরা সবসময় চাই নতুন নতুন কিছু যদি আসে সেক্ষেত্রে আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। তবে যাওয়ার আগে একটা কথা সবসময় বলি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।